Rangpur মহানগর হাজিরহাট থানা পূর্ব জগদীশপুর এলাকায় ছাগলে ঘাস খাওয়াকে কেন্দ্র করে ঘটে এক নরকীয় হামলার ঘটনা। ১৯ জন বিকেল ৪টায় একটি ছাগল ঘাস খেয়ে ফেললে ধরে নিয়ে যায় ছাগলটিকে। ছাগল ফেরত আনতে গেলে গৃহবধূ জিন্নাত রেহেনাকে নানানভাবে লাঞ্ছিত করেন অভিযুক্ত পরিবার।
রিপন নামে সে ও আসিয়ে আমাকে যেভাবে একেবারে ইয়ে করছে, ধাক্কাধাক্কি করার পর যখন আমি বলছি ব্যবহার আরও ভালো করো, তখন উনি আমাকে এখানে নিয়ে যায়, ওনার বাড়ির যে মহিলা আছিল তা আমার হাতে দিছে, তারা আমাকে একটা গণপিটানি দিছে। এখন আমরা এইটা সুষ্ঠু বিচার চাই আপনাদের কাছে, এইটাই আমাদের অনুরোধ।
গৃহবধূকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে মারধর করা হয় ঘরের মধ্যে। ভুক্তভোগী পরিবারটি জানান, ঘটনাস্থলে গিয়ে বাধা দিতে গিয়ে তার শ্বশুর নুরুন্নবী ইসলাম দুলুকেও পেটানো হয় লাঠি দিয়ে। ৪-৫ জন মিলে বৃদ্ধ দুলুকে পেটায়, এমনটাই দেখা যায় সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে।
ওখানে মারামারি করতেছে। আমি যে সরাসরি করবার ধরিয়ে ওই ছেলেটা যখন মনে করো ইমরানক মারামারি করার পরে মনে করো ওকে নিচত ফেলে দিছে। আমরা যে আগাইতে আমাকে দুইটা ডাং লাগছে।
আমার বাপ ধরিয়া জাহিদ ভুট্টু, তারা ভুট্টুর একটা আরো ছোটো একটা বেটা রিপন, রসন, এরা খালি ঘুষাইতেছে। আমি যখন যা বাধা দিচ্ছি না এরকমভাবে মানুষকে কি মারি ফেলাবেন, তখন আমাকে কি এ বালকাম এখান থেকে সরিস নাই।
মানে সর্বপ্রথম হাত ধরে টান দিল, মানে লিপন হাত ধরেই টান দিয়ে হচ্ছে ওদের যে বউ যে আছে তাদের হাতে উঠাই দিছে। একে জামা কাপড় যা আছে ওইখানটায় টানা হিচড়া করে ছিঁড়ে টিড়ে একে একাকার করছিল আর কি, যেটা সবাই দেখছে আর কি। তারপর হচ্ছে ভাই হচ্ছে ওই যে অসুস্থ যিনি, উনি হচ্ছে মানে আগাইতে গেছে। উনি আগাইতে যখন গেছে তখন হচ্ছে ওনাকেও ওই আটক করছে, মানে আটক করছে। তারপরে হচ্ছে মাইরের তো অভাব নাই।
ভিডিওতে দেখা যায় পাঁচজন মিলে বৃদ্ধকে একের পর এক ঘুষি মারছেন। তারা হলেন জিয়াউর রহমান লিপন, জাহিদ হাসান, জুলফিকার আলী ভুট্টু, রওশন আলী এবং মোরসালিন মিয়া। প্রত্যেকেই স্থানীয়ভাবে প্রভাবশালী এবং পূর্বেও নানান ঘটনার সঙ্গে জড়িত ছিলেন বলে জানিয়েছেন এলাকাবাসী। এ বিষয়ে অভিযুক্তদের দুজনের সাথে ফোন কলে ঘটনার বিষয়ে জানতে চাইলে তারা কোনোভাবেই কথা বলতে চাননি।
আমার মুখের কথা আপনি কি শোনেন? থানাতে অভিযোগ দেওয়া আছে, আপনি ওখানে দেখতে পারেন। আসলে ভাই, আমার এই মুহূর্তে এগুলো বিষয় নিয়ে কোনো কথা বলার।
কাজ থেকে ফিরে এসে পরিবারের সদস্যদের মার খেতে দেখে ভিডিও ধারণ করতে শুরু করেন দুলুর ছোট ছেলে আল ইমরান। ভিডিও ধারণ করায় তাকেও পেটানো হয় বলে জানিয়েছেন তিনি।
আমি ইউনিফর্ম পরা অবস্থায় তখন কি করে অত্যাধুনিক আমি ফোন চালু করে তার ক্যামেরা দিয়ে তাদেরকে ভিডিও করার চেষ্টা করি। যখন ভিডিও চেষ্টা করি তখন ওরা আমার উপর হামলা করে। আমার উপর যখন হামলা করা শুরু করে দেয় তৎক্ষণাৎ ওই সময় আমার বাবা চলে আসে স্পটে। স্পটে যখন চলে আসে আমাদেরকে এক গ্রুপ ইয়ে করছে। আমার বাবা যখন ওই আমার ফোনটা কেড়ে নেওয়ার চেষ্টা করছে, ভিডিও করতে দিবে না, তৎক্ষণাৎ আমার আব্বু যে সরার জন্য বলছে, এ তুমি তোরা সরে যাও। এই সরে যাও বলার সঙ্গে সঙ্গে ওই আব্বুরে অ্যাটাক করে মারধর করছে, এমন পরিমাণে মারধর করছে ওখানে আমার বাবা কিন্তু সেন্সলেস হয়ে যায়।
রক্তাক্ত অবস্থায় দুলুকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তিনি Rangpur মেডিকেল কলেজ হাসপাতালের ১৯ নম্বর ওয়ার্ড নিউরোসার্জারির অধীনে ভর্তি আছেন। সিটি স্ক্যান রিপোর্ট বলছে তার ব্রেনে রক্তক্ষরণ হয়েছে।
জাহেদ, রেহন, ভুট্টু এই তিনজনে আমাকে মারছে।
এত করছে মানে থামো থামো থামো, তাও ঘুষাইতে আছে ঘুষাইতে আছে, এখানে এখানে চোখে টোখে মুখে একটা ঠেকলা ঠেকলে দিতে আছে। তখন ওই বউ দুটাকেও মারতেছে, ফিরে এই ছেলেটাকেও ঠাসি ধরছে।
হামলার পর পরিবার মামলা করতে গেলে হাজিরহাট থানায় প্রথমে মামলা নেয়নি বলে অভিযোগ, পরে শুধু সাধারণ ডায়েরি করতে দেওয়া হয়। অবশেষে গত ২৫ জুন রাতে দুলুর বড় ছেলে বাদী হয়ে হাজিরহাট থানায় মামলা করে বলে জানা যায়। হামলার ভিডিও ফেসবুকে পোস্ট করেন দুলুর ভাতিজা আতাউর রহমান মাইন। এরপর থেকেই তাকে ফোনও সরাসরি হুমকি দেওয়া হচ্ছে বলে জানান মাইন।
হাসপাতালে যিনি ভর্তি আছে উনি আমার বড় হয়। আমি ঘটনাস্থলে ছিলাম না, পরবর্তীতে আমি ভিডিওটা দেখি যে ওনাকে খুব নির্মমভাবে মারা হয়। এটা নিয়ে আমি ফেসবুকে লেখালেখি এবং ওই ভিডিওটা শেয়ার করি। তারপর থেকেই আমাকে ওই যারা মারছে সেই বিরোধী পক্ষের লোক আমাকে হুমকি ধামকি দিচ্ছে এবং ভয়ভীতি প্রদর্শন করছে, খুব খারাপ অবস্থার মধ্যে রাখছে।
ভুক্তভোগী পরিবার বলছে, হাজিরহাট থানায় হামলাকারীরাও একটি অভিযোগ দায়ের করেন এবং সেটিতে দুলুর বড় ছেলেকে আসামি করা হয়। সে সময় তিনি ছিলেন নিজ কর্মস্থলে। তাদের অভিযোগ, এটি উদ্দেশ্য প্রণোদিত এবং হয়রানির অংশ।
আমি 19 তারিখ ঘটনাস্থলে ছিলাম না, আমি আমার কর্মস্থ স্থানে ছিলাম ডিউটিতে। ওরা আমাকে মিথ্যা মামলা আসামি করেছে, তাতে আমার অসুবিধা হইতেছে এবং আমি সরকারের কাছে সুষ্ঠু বিচারের দাবি এবং এটা পর্যবেক্ষণ করে একটা যেন সুষ্ঠু বিচার হয় সেটাই আবেদন করতে।
এলাকাবাসী বলছেন, অভিযুক্ত পরিবারটি এলাকার সকলের সাথেই এমন উগ্র আচরণ করেন এবং ঝামেলা সৃষ্টি করেন।
শাস্তি চাই, সুষ্ঠু বিচার চাই। মেয়েদের বন্ধু মারছে, আমাদের বউদের মারছে, আমাকেও মারছে।
লিজন আহমেদ প্রান্ত, সকালের বাণী, Rangpur.